আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু গারারা দেখাবো, চমৎকার কিছু গারারা ফ্যান্সি লুকের ড্রেসগুলো থাকবে, একদম লেটেস্ট কিছু থ্রি পিস। তো ডিজাইনগুলো দেখা যাচ্ছে ফার্স্টে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করতেছি। গারারাটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস একটা কালেকশন ভিউয়ার্স। এটা সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজটা করা গর্জিয়াস ভাবে। নিচের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, পুরো নিচটা কিন্তু গর্জিয়াস করে ভারী কাজ করা আছে, পুরোটার মধ্যে ধারখান পাথরের কাজ করা। নিচে পিছনে একটা প্যানেল আছে, হাতাটা কিন্তু চমৎকার ভাবে পুরো হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে। চলে যাচ্ছে গারারা প্যান্টে। গারারা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার করে পুরো গারারা কাজ করা, ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা করে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এবং দুপাট্টাটা দেখেন ভিউয়ার্স, সেম কাপড়ের দুপাট্টা এবং সেম কাপড়ের প্যান্ট কাজ করা। ড্রেসটা ভিউয়ার্স চারটা কালার আছে, চারটা কালার আপনাদের খুলে দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু নাইস কালার, চমৎকার কালার দেখেন। এটা হলো সি গ্রিনের উপরে মাল্টি কালার কম্বিনেশন দেওয়া আছে দেখেন, এটা হলো সি গ্রিন। তারপর আছে ম্যাজেন্টা কালার, দেখার মতো কালার, একদম ঈদ কালেকশন ডিজাইন ভিউয়ার্স গারারার মধ্যে। লাস্ট যে কালারটা আছে পানি কালার বা পেস্ট বলতে পারেন, খুব সুন্দর কালারটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং প্রত্যেকটা কালার দেখার মতো কালার এগুলো। ফর্সা বলেন, শ্যামলা বলেন, যে কোনো স্কিন ব্রাইট করবে। সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা পুরোটা কিন্তু ধারকান পাথর এবং গর্জিয়াস করে কাজ করা কিন্তু ভিউয়ার্স। এখন চলে যাচ্ছে আরেকটা কালেকশন, কোটির মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, কোটির উপরে খুব চমৎকার একটা ড্রেস। ফুল ড্রেসটা কিন্তু কোটির উপরে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাকে। এটা কিন্তু উপরেরটা হলো একটা পার্ট, একটা কোটি, ভিতরেরটা কিন্তু আরেকটা পার্ট, মানে টু পার্ট একটা কোটি। আমি আপনাকে দেখাই দিচ্ছি সুবিধার্থে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হলো একটা কোটি উপরের পার্টটা, এবং ভিতরের পার্টটা যেটা দেখবেন, এই যে ভিতরেরটা এক্সট্রা কোটি, এটা আপনার ইচ্ছা করলে যে কোনো জামার সাথে ইউজ করতে পারবেন। এই ড্রেসটা কিন্তু চারটা কালার আছে, চারটা কালারে আপনাদের দেখাই দেবো। সাইজটা হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট, জর্জেটের কাজ করা। আর দোপাট্টা তো ভিউয়ার্স অনেক গর্জিয়াস একটা দোপাট্টা, পুরো দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। পুরো উন্নাটা কিন্তু গর্জিয়াস করে পুরো পিটানো কাজ করা আছে উন্নাটার মধ্যে। এটা কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা colour sober colour, white colour combination দিয়ে সিলভার সুতা দিয়ে কাজ করা আছে। এই যে একটা কালার লাইট পেস্ট, তারপর কালার আছে ভিউয়ার্স জাম কালার,
দামের দামের কথা এত পরিচিত তো আমার।
হলো জাম কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তারপর লাস্ট ওয়ান একটা কালার আছে হোয়াইট কালার। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে, পিএস বুটিক্স আসে এই ডিজাইনগুলো নিতে পারবেন, একদম লেটেস্ট ডিজাইন। কোটির মধ্যে আর কয়েকটা ডিজাইন আছে আমাদের শপে অবশ্যই। ভিউয়ার্স ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো আমাদের P S boutique, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটে, ঢাকার মধ্যে অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।